স্বরচিত একটি গল্প, ছোট গল্প। গল্পটি সততা নিয়ে লেখা। গল্পের আসল উদ্দেশ্য দুই বন্ধুর মধ্যে এক বন্ধুর সততার জন্য আর এক বন্ধু কিভাবে সৎ পথে ফিরে এলো। গল্পের নাম ভালো বন্ধু। কলমে আমি শ্রাবণী। এক ভদ্র সন্তান, সম্ভ্রান্ত পরিবারের ছেলে সুশান্ত সেন। বাবা মায়ের একমাত্র ছেলে। বাবা রতন সেন সামান্য একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। খুব ভদ্র এবং নম্র স্বভাবের। মা স্নেহা গৃহবধূ, খুব শান্ত ও মিষ্টি একটি মেয়ে। পরিবারের একমাত্র সন্তান সুশান্ত, পঞ্চম শ্রেণীর ছাত্র। দেখতে বেশ ভালো, মিষ্টি স্বভাবের। ঠোঁটের কোণে একটা স্মিত হাসি লেগেই থাকে সব সময়। বাবা মায়ের বাধ্য, সব সময় মায়ের কাছে নীতি কথার গল্প শুনতে শুনতে বড় হচ্ছে। মা বাবার স্বপ্ন বড় হয়ে সে যেন মানুষের মতো মানুষ হয়। লেখাপড়াও বেশ মন দিয়ে করে। সৎ পথে চলার শিক্ষা বাবা মায়ের কাছে শেখা। মাস্টারমশাইদের কাছে খুব শীঘ্রই স্কুলের একজন মেধাবী ছাত্র হিসাবে পরিচিতি পায়। পঞ্চম শ্রেণীতে নতুন নতুন ছাত্র ভর্তি হচ্ছে। আস্তে আস্তে নতুন বন্ধুদের সাথে সুশান্তের পরিচয় হচ্ছে। এই রকমভাবে হাফ ইয়ারলি পরীক্ষা এসে গেল। সুশান্তের পাশে বসে ঈশান। ঈশানও বাবা মায়ের একমাত্র ছেলে। বাবার বিরাট ব্যবসা, লেখাপড়ায় খুব একটা মন নেই, কিন্তু বাবার উচ্চ আশা, ছেলে খুব বড় ইঞ্জিনিয়ার হবে। ঈশানের বাবা বিকাশ রায় ব্যবসার কাজে দেশ বিদেশে ঘুরে বেড়ায়, ছেলের দিকে নজর দেবার সময় নেই। মামনি প্রাইভেট ব্যাংকে চাকরি করে, ছেলের সাথে কথা বলার সময় কোথায়? সুশান্ত আর ঈশান পাশাপাশি বসে শ্রেণীকক্ষে। দুজনের বন্ধুত্ব বেশ ভালো। ঈশান সুশান্তকে বাড়িতে নিয়ে আসে। খুব সুন্দর করে অনেক বড় বাড়ি, ঠিক যেন রাজপ্রাসাদ।
প্রতিদিন ঈশান স্কুলের ব্যাগে মোবাইল নিয়ে আসে। ক্লাস চলাকালীন মোবাইলে একটা গেম খেলে। প্রতিদিন টিফিনের সময় বাইরে গিয়ে ফোনে কাদের সঙ্গে যেন কথা বলে। সুশান্ত একদিন জিজ্ঞেস করে, ঈশান ফোন নিয়ে স্কুলে কেন আসে আর কার সাথে সে এত কথা বলে? ঈশান কোনো উত্তর দেয় না, সে কথা ঘুরিয়ে দেয়। এইভাবে চলতে থাকে। একদিন স্কুলের সামনে খেলার মাঠে যখন সকলে খেলায় ব্যস্ত, ঈশান কিছু বদমাশ লোকের সাথে কথা বলছে। সুশান্ত বাড়িতে গিয়ে বাবা মায়ের কাছে সব কথা খুলে বলে। বাবা মা ছেলেকে ধমক না দিয়ে সৎ পথে চলার কথা বলেন। স্কুলের মাস্টারমশাই পড়া ধরলে সব ছেলেদের থেকে সুশান্ত খুব সুন্দর করে পড়া বলে। অঙ্ক তার শ্রেষ্ঠ বিষয়। এতে ঈশানের ভেতরে ভেতরে রাগ হয়। একদিন স্কুলের ব্যাগ থেকে বই বের করতে গিয়ে এক বান্ডিল টাকা মাটিতে পড়ে গেল। সুশান্ত ঈশানকে বলে, এত টাকা সে কোথায় পেয়েছে আর কি করবে? সে কোনো উত্তর দেয় না, কিন্তু মনে মনে ঈশান সুশান্তকে খুব হিংসা করে, ভাবে কি করে বদনাম করা যায়। কিন্তু পুরো শ্রেণীর সবাই জানে সুশান্ত খুব সৎ। তার সততার কথা স্কুলের মাস্টারমশাইরাও সকলে জানেন। তাই কাজটা খুব সহজ হলো না। এইভাবে ঈশান প্রতিদিন অনেক অনেক টাকা আনে আর টিফিনের সময় কিছু লোক আসে তাদের দেয়। মোবাইল ফোন নিয়ে পড়াশোনা না করে গেম খেলে। বিকাশবাবু ধনী মানুষ, ওনার ধারণা ওনার ছেলে স্কুলে খুব ভালো পড়াশোনা করে। ছেলের সঙ্গে দেখা হয় সপ্তাহের শেষে, শনিবার ও রবিবার। মামনি সকাল থেকে খুব ব্যস্ত, ছেলের সঙ্গে কথা বলার সময় পান না। সন্ধ্যায় বাড়ি ফেরেন, রাতে প্রাইভেট টিউটর পড়াতে আসেন। খাওয়া শোয়ার সময় মোবাইলে চ্যাট করেই কাটিয়ে দেন। ঈশান বড় একা, তাই তো অনলাইন গেম তার সঙ্গী। বিকাশবাবু একদিন আলমারি খুলে দেখেন অনেক টাকা কম। আলমারিতে চাবি দিয়ে ভাবেন বাড়িতে কাজের লোক হয়তো টাকাগুলো চুরি করেছে। মুখে কাউকে দোষারোপ না করে কিছু না বলে চাবি বন্ধ করেন আলমারিতে। এবার ঈশানের খুব সমস্যা, টাকার দরকার, খেলার নেশায় সে পাগল। হঠাৎ চোখের সামনে মায়ের একজোড়া বালা তার চোখে পড়ে। সে বালা দুটো চুরি করে। এবার স্কুলের বাথরুমে ছেঁড়া জুতোর সঙ্গে একটা ব্যাগে ভরে রেখে দিয়ে আসে।
সুশান্ত সেটা লক্ষ্য রাখে আর সুযোগ বুঝে ব্যাগটা নিজের কাছে রেখে দেয়। শনি ও রবি দুদিন স্কুল ছুটি। এদিকে ঈশানের মা বালাজোড়া খুঁজে না পেয়ে বিকাশবাবুকে বলেন। বিকাশবাবুও বলেন আলমারিতে টাকা কমে যাওয়ার কথা। পুলিশ ডেকে কাজের লোককে জেরা করান। ঈশানকে বিকাশবাবু কোনো কথাই বললেন না। চুরি নিয়ে খুব চিন্তিত বিকাশবাবু। এদিকে সুশান্ত বাবার কাছে বালাজোড়ার কথা বলে। বাবা, ঈশানকে ওই বদমাশ লোকেদের হাত থেকে বাঁচাতেই হবে। সুশান্ত বুদ্ধিমান ছেলে, বাবার সাথে ঈশানের বাড়িতে গিয়ে বিকাশবাবুকে তার বাড়িতে আসতে অনুরোধ করেন। বিকাশবাবু ব্যবসাদার মানুষ, বুঝতে পারলেন কিছু তো ব্যাপার আছে, কোথাও একটা রহস্যের গন্ধ পেলেন। বিকাশবাবু রতনবাবুর বাড়িতে সুশান্তর সঙ্গে দেখা করতে এলেন। সুশান্ত বলে, কাকু, আমার বন্ধুর বড় বিপদ, কারণ ঈশান মোবাইলে গেম খেলার জন্য কিছু খারাপ মানুষের সঙ্গে জড়িয়ে পড়েছে। ওই খেলায় প্রচুর টাকার প্রয়োজন হয়। এই কয়েক মাসে ও প্রচুর টাকা ওদেরকে দিয়েছে, এই বালাজোড়াও নিয়ে এসেছে। বিকাশবাবুর হাতে বালা দুটি দিয়ে সততার পরিচয় দিল, সঙ্গে বন্ধুকে সৎপথে ফেরানোর চেষ্টা করেছে। বাবা ও মায়ের চেষ্টায় আবার ঈশান ভালো পথে ফিরে আসে। আজ সুশান্ত ও ঈশান খুব ভালো বন্ধু ও দুজনের রেজাল্ট খুব ভালো হয়েছে। নমস্কার। আমার গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানালে আমি খুব খুশি হব, খুব আনন্দ পাব, আবার নতুন গল্প লেখার উৎসাহ পাব। নমস্কার।